নমস্কার বন্ধুরা, আমি তাপসী আর তোমরা দেখছো Dream garden. আর তোমাদের বলবো সম্পূর্ণ ডালিয়ার কিভাবে পরিচর্যা করবে। দেখো বন্ধুরা, আমার ডালিয়া গাছগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে। এগুলি আমি কাটিং থেকে চারা করেছিলাম, তোমাদের ভিডিও দিয়েছিলাম এর আগে। আর এগুলো এখন ফাইনাল টবেতে প্রতিস্থাপন করে দিয়েছি। 9 ইঞ্চি একটি গ্রো ব্যাগের মধ্যে আমি প্রতিস্থাপন করে দিয়েছি। প্রতিস্থাপন করার 10 দিন বাদের ভিডিও দিচ্ছি। এবার এদেরকে কিছু খাবার দিয়ে দিতে হবে। আর যেহেতু কাটিংগুলি আমি লেটে বসিয়েছি, দেরি করে, সেহেতু আমার চারাগুলো দেরিতে হয়ে গেছে। তার জন্য একে তাড়াতাড়ি গ্রোথ বাড়াবার জন্য কী করতে হবে, আজকে কিছু খাবার এদেরকে দিয়ে দেবো। প্রথম থেকেই যেমন গাছের গ্রোথ বাড়ানোর জন্য ডিএপি আর খোল জলের ব্যবহার করতে হয়, আমি সেরকমই ভাবেই এদেরকে খাবার দেব। এটা 9 ইঞ্চি গ্রো ব্যাগ, তার মধ্যে 8 থেকে 9টা দানা ডিএপি আর একটু এই সর্ষের খোলের গুঁড়ো এইভাবে দিয়ে মাটির মধ্যে ঢাকা দিয়ে জল দিয়ে দিতে পারো। আর আরেক রকমভাবে খাবার দেওয়া যায়, 100 গ্রাম সর্ষের খোলকে 5 লিটার জলে ভিজিয়ে নিতে হবে 3 থেকে 4 দিন। তারপরে ওইটা ভিজে গেলে ভালো করে গুলে নিতে হবে, ওতে আরও জল পাইল করে পাতলা করে নিতে হবে। ওটা প্রতিটা 8 থেকে 9 ইঞ্চি টব বা গ্রো ব্যাগকে 200 ml করে দিতে হবে প্রতি সপ্তাহে একবার করে। আর এই গাছটা আমার বড় হয়ে গেছে। ডালিয়া গাছ একটু রোদ ভালোবাসে, সম্পূর্ণ একে রোদে রাখলে ভালো। এই গাছটা আমার হালকা রোদ ছায়ার মধ্যে রয়েছে, সেই জন্য এতে রোদ কম আসে বলে গাছটি বেঁকে গেছে। দেখো বন্ধুরা, যেদিকে সূর্যালোক থাকে সেই দিকেই ওরা বেঁকে যায়, তাই জন্য গাছটাকে এরম করে মাঝে মাঝে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিলে গাছটা সোজা হয়ে যাবে। যেদিকে রোদ পায় সেদিকটা বেঁকে যায়, আর ঘুরিয়ে দিলে অন্য দিকটা আবার সেই আপনা আপনি সিধা হয়ে যাবে। আর এই গাছে একটা পোকামাকড় লাগে, এই যে এক ধরনের পোকা। দেখো বন্ধুরা, পাতাটা আমি দেখাচ্ছি, পুরো গুঁড়ো গুঁড়ো সবুজ রঙের একরকম পোকা, পাতাটা পুরো জালি করে খেয়ে নিয়েছে। এরম যদি তোমাদের গাছে হয় তাহলে সপ্তাহে একদিন করে নিম তেল স্প্রে করো, না হলে কাকা পেস্টিসাইড বিকালের দিকে সূর্য ডোবার পর স্প্রে করতে পারো সপ্তাহে একদিন করে, তাহলে ঠিক হয়ে যাবে। আর এই দেখো আমার এই গাছটায় কুঁড়ি চলে এসেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর কত কুঁড়ি হয়েছে। তোমরা যদি বড় সাইজ ফুল নিতে চাও তাহলে এই দুটো যে মাথার ফুল আছে, ফুল দুটো রেখে সব কুঁড়িগুলোকে কেটে দিতে পারো, তাহলে বড় সাইজের ফুল হবে। কিন্তু আমি সব কটা ফুলই নেব, তাই জন্য কোনো কুঁড়ি কাটিনি। কেউ যদি একটা ফুল নেয় তাহলে একটা মাথা রেখে তাহলে সব কুঁড়ি কেটে দিতে হবে, তাহলে সবচেয়ে বড় সাইজের ফুল হবে। আর এই ফুলটা এখনও 2-3 দিন বাদে ফুটবে।
এটা একটি 10 ইঞ্চি টবের মধ্যে বসানো রয়েছে। এইটাতে খাবার দিতে হবে সপ্তাহে একদিন করে, খোল ভেজানো জল 250 গ্রাম করে আর 1 চামচ করে লাল পটাশ। দেখো বন্ধুরা, এটা একটা আমার মিনি ভ্যারাইটি, আর এটা তারও 3 দিন বাদের আপডেট। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলগুলো ফুটে গেছে আর বেশ বড় সাইজ হয়েছে। এখনও ফুটতে অনেক বাকি আছে। ওপর থেকে কয়েকটা পাপড়ি মেলেছে শুধু। কত সুন্দর হয়েছে আর বড় সাইজেরই হয়েছে, খুব বেশি ছোট হয়নি। তো এইভাবে তোমরা ডালিয়ার পরিচর্যা করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।